নমস্কার বন্ধুরা, আমার কদিন ধরে খুব ধোকার ডালনা খেতে ইচ্ছা করছিলো। তো এখানে ধোকার প্যাকেট তো পাওয়া যায় না, তো আমি এরকম পাঁচ মেশালি ডাল কিনে এনেছিলাম। তো আমি ভাবলাম দেখি যদি এই পাঁচ মেশালি ডাল দিয়ে ধোকা বা তৈরি করা যায় কি না। তো পাঁচ মেশালি ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি আজ সকালেই ভিজিয়েছি। তো সেটাকে ভিজিয়ে রেখে সেটা যখন মানে ভেজানো হয়ে গেছে, ফুলে গেছে, তখন এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। তো আমার যেহেতু বাটিটা ছোটো, আমি তাহলে এটাকে দুভাগে করেছি। তো আবার এক ভাগ করে নিয়ে আবার এটাকে আমি আবার ডালটাকে দিয়েছি, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করেছি। আর এটা আমি প্রথমবার ট্রাই করলাম, নিজের ইয়েতে করলাম, জানি না এটা হবে মানে কি হবে না হবে, লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এর মধ্যে 2 চামচ জল দিলাম। তো এটাকে আমি মিহি পেস্ট করে নিয়েছি, সবগুলো একসাথে দিয়ে এরকম দেখুন পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গেছে। আর এর মধ্যে এই পাঁচ মিশালি ডালের মধ্যে সব ডালই আছে, বিউলির ডাল থেকে আরম্ভ করে মুসুর ডাল থেকে আরম্ভ করে মুগ ডাল থেকে আরম্ভ করে অড়হর ডাল থেকে সব রকম ডালই আছে। তো এর মধ্যে আমি নুন, একটুখানি হলুদ, একটুখানি চিনি আর একটুখানি জোয়ান দিলাম। এর মধ্যে একটু হিং হলে ভালো হতো, কিন্তু আমার কাছে হিং ছিল না, তাই আমি এই দিয়ে আমি ট্রাই করলাম। আর প্রথম বারবারই বলছি, এটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি, চেষ্টা করেছি। এবার টিফিন বক্সের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, নেওয়ার পর এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম, যে দেখি এটা হয় কি না। মানে এটাকে সেদ্ধ করতে হবে বা মানে স্টিম দিতে হবে, স্টিম দিতে হবে। তো আমি কি করলাম, এখানে যে ইন্ডাকশানে আমি ডেচকি বসিয়েছি, তার মধ্যে আমি এটাকে বসিয়ে এটাকে স্টিমে দিয়ে দিলাম। তো এটা আমার দেখুন হয়ে গেছে। তো আর হয়েছে মানে ভালোই হয়েছে, মানে আমি ভাবতে পারিনি পাঁচ মিশালি ডাল দিয়ে আমার ধোকাটা এরকম তৈরি হবে, এত সুন্দর হবে। দেখুন এগুলোকে আমি পিস পিস করে কাটছি। আর এরকম আপনারাও যদি ধোকার কোনো গুঁড়ো প্যাকেট মানে যে ডালের প্যাকেট হয়, ধোকার যে প্যাকেটটা যদি না থাকে, তাহলে আপনারা এরকম বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো হবে। আর আমার সত্যি কথা বলতে খুব ভালো হয়েছিল। আর দেখুন এটা আমি বড় বড় করে পিস করে কেটে নিলাম। এবার এই দেখুন এগুলো খুব স্পঞ্জি হয়েছিল। এবার এগুলোকে আমি একটুখানি তেলে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, সাদা তেলের মধ্যে এগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। যেমনভাবে ধোকা করি, সেই প্যাকেটটা মিক্সচারটাকে আমরা ভিজিয়ে রাখি, তারপর সেটাকে পিস পিস করে কেটে সেগুলোকে তেলে ফ্রাই করি, তো আমরা সেইভাবেই এটাকে করলাম। এই দেখুন এগুলো আমার ধোকাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে সবগুলোকে ভেজে নিয়েছি এবং সিম্পলভাবে একটা তরকারি করেছি, আলু সেদ্ধ করে আর এই আলুগুলোকে ভেজে যার মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে আদা জিরে বাটা একদম পুরো নিরামিষ একদম রান্না করেছি। এই রান্নাটা পুরো নিরামিষ করেছি আমি। তো এর তরকারিটা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি তরকারিটা এরকম করে একটু ফুটিয়ে নিলাম। নামানোর আগে একটুখানি আমি গরম মশলা দিয়েছি। আমি বলছি খুব সুন্দর হয়েছে খেতে, খুব দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি ডাল দিয়ে এরকম একটা পাঁচ মিশালি ডাল দিয়ে এরকম ধোকা তৈরি হবে। তো আপনারা প্লিজ এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।